পাহাড়ে ঘুরতে গেলে জনপ্রিয় টুরিস্ট ডেস্টিনেশনের চেয়ে আমায় অনেক বেশি টানে একটু অন্য ধরনের জায়গা। এবারের kalimpong সফরে সবচেয়ে অপ্রত্যাশিত সেরকমই এক ডেস্টিনেশন ছিল Grahams হোমস স্কুল।
সবাইকে স্বাগত editorji বাংলার আমাদের সফরনামায়। আজকে আমি আছি kalimpong-এর গ্রাহামস হোমে। Grahams হোম থেকে আরও আমরা এগোবো, অন্যান্য দিকে যাব। তবে kalimpong বললেই সাইট সিইং এর দিনটাতে অনেকেই যেটা বাদ দিয়ে যান সেটা হচ্ছে Grahams হোম। আমি এখন দাঁড়িয়ে Grahams হোমের চার্চের সামনে, আর আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো Grahams হোমের স্কুল, Grahams হোমের ভলিবল কোর্ট, যতটা পারবো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন।
তবে চ্যাপেলে ঢোকার তিনটে দরজাই বন্ধ ছিল, কিন্তু যারা আগে Grahams হোমসের এই গির্জায় এসছেন তাদের মুখে শুনেছি গির্জার ভেতরে তেমন আড়ম্বর নেই, বরং গির্জার বাইরেটা বেশ গা ছমছম করা।
আজকে একটা খুব ব্রাইট সানি ডে, সুন্দর রোদ উঠেছে, আর আমরা বেরিয়ে পড়েছি kalimpong-এ সাইট সিইংয়ে। এখন রয়েছি Grahams হোমে। Grahams হোমের আমার পেছনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে Grahams হোমের চার্চ। এই চার্চটা আজকে ঘুরে দেখব। আমি নিজে কোথাওই খুব একটা ঝটিকার সফরে বিশ্বাসী নই। কোনো শহর, গ্রাম, ছোট গ্রাম যেখানেই হোক, আমার মনে হয় মিনিমাম দু তিন দিন সেখানে কাটানো উচিত। ওই এক রাত কোনো রকমে বা জায়গাটা জাস্ট ছুঁয়ে চলে যাওয়া, এটাতে আমার বিশ্বাস নেই। কারণ দুটো। প্রথমত, সাইট সিইং হিসেবে মানে টুরিস্টরা যে জায়গাগুলো বেছে থাকেন তার বাইরে এমন অনেক জায়গা থাকে যেগুলো এক্সপ্লোর করলে মনে হয় দারুণ লাগে আর কি। তো সেইটা একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে কোনো জায়গায়, ছোট গ্রাম, শহর যেখানেই হোক, তার একটা নিজস্ব চরিত্র থাকে। সেটাকে চিনতে গেলে অন্তত দু তিন দিন সেখানটায় থাকা দরকার বলে আমার মনে হয়। সেখানকার মানুষের সঙ্গে দুটো কথা বলা, সেখানকার রাস্তা দিয়ে অন্তত একই রাস্তা দিয়ে দু চারবার যাতায়াত করা, এগুলো বোধহয় একটা জায়গাকে, একটা জায়গার চরিত্র বুঝতে এগুলো করা জরুরি।
kalimpong পাহাড়ের ওপরে ঠিক যেন ছবিতে দেখা বা গল্পে পড়া একটা স্কুল, গ্রাহামস হোমস, যার নামে গ্রাহামস হোমস সেই Reverend Doctor John Anderson Graham উনিশশো সালে তৈরি করেছিলেন তার স্বপ্নের স্কুল। চলতি বছর গ্রাহামস হোমস স্কুলের একশো পঁচিশ বছর উদযাপন।
এই জায়গাটা দেখলে মনেই হয় না এটা ভারতবর্ষ। একে তো পশ্চিমী স্থাপত্য, একেবারে পুরোপুরি ইংরেজ স্থাপত্য এটা। তার উপর জায়গাটা বড় পরিষ্কার, যেহেতু স্কুল এবং চার্চ চত্বর, খুব পরিষ্কার একটা জায়গা।
এই স্কুলে বোর্ডিং এর ব্যবস্থাও যেমন আছে, আবার স্থানীয়দের জন্য নিয়মিত স্কুল যাতায়াত করে পড়ার ব্যবস্থা রয়েছে। স্কুল পড়ুয়াদের মধ্যে একটা বড় অংশ আসে প্রান্তিক পরিবার থেকে।
আমরা এখন গ্রাহামস হোমের বাস্কেটবল কোর্টের কাছে দাঁড়িয়ে আছি। কি দারুণ একটা স্কুল। আমরা ছোটবেলায় একটা বই পড়তাম, শঙ্খ ঘোষের লেখা, ওইটার নাম ছিল ছোট্ট একটা স্কুল। সেই স্কুলের ইমেজটা আমার কাছে রয়ে গেছে, যদিও এটা ছোট্ট নয়, এটা বিশাল বড় একটা স্কুল, কিন্তু এত সুন্দর যে আমার ওই বইয়ের মলাটের প্রথম ছবিটার কথা মনে পড়লো। খানিকক্ষণ আমি এখানটায় থেমে দাঁড়ালাম। দাঁড়ানোর একটা কারণ হচ্ছে এটা একটা ছবির মতোই, মানে ছবিই মনে হচ্ছে, স্কুল আর মনে হচ্ছে না, এটা একটা স্কুলের ছবিই মনে হচ্ছে।
এই জায়গাটা দেখলে আমার সেই বাংলা গানটার কথা মনে পড়ে, দেখো তো বনের কাছে, দেখো তো নদীর কাছে, চলো বানাবো কাঠের বাড়ি, আমাকে নেবে কি তুমি বলো। মধ্যবিত্ত বাঙালির আট পৌড়ে জীবনে সযত্নে লালিত একটা স্বপ্ন থাকে, শৈশবের কিছুটা সময় কোনো পাহাড়ি শহরের বোর্ডিং স্কুলে পড়া, ঠিক যেন এনিড ব্লাইটন সিরিজ থেকে উঠে আসা একটা স্কুলের মতো। kalimpong এর গ্রাহামস হোমস সেই স্বপ্নকে যেন আরেকটু বেশি উস্কে দেয়।
এবার তো ফেরার পালা, কিন্তু স্কুল জীবনকে যেমন বিদায় জানাতে ভীষণ কষ্ট হয়, তেমনি স্কুল বাড়িগুলোকেও। আমার এখানে ভীষণ মেঘ ডাকছে, হয়তো বৃষ্টি আসবে, ফিরতে তো হবেই। স্কুল জীবন শেষ হয়ে গেছে, সেটাকেও মেনে নিতে হবে। তবে আমি বলবো, এরপর যদি কেউ কখনো kalimpong আসেন, একটা দিন, ঘন্টা দুয়েক বা ঘন্টা তিনেক অবশ্যই এসে কাটিয়ে যাবেন গ্রাহামস হোমে। পুরোপুরি না হলেও ওই কটা ঘন্টার জন্য হয়তো ফিরে পাবেন আপনার স্কুলবেলা।